স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
কাঁচা মরিচ আমাদের অনেকের প্রতিদিনের খাবারের রুটিনে থাকে। মরিচ আমরা খাই শুধু আমাদের স্বাদের জন্য, কিন্তু জানেন কি আমাদের ত্বকের বলিরেখা দূর করতে অথবা ক্যালোরি বার্ন করতেও সহায়ক এই কাঁচা মরিচ। মরিচ ঝাল হয় এর মধ্যে থাকা ক্যাপসিসিন নামক উপাদানের কারণে, আর এই একই উপাদান শরীরের মেটাবলিজমের গতি বাড়িয়ে সহজে ওজন নিয়ন্ত্রণ করতে পারে। বাল্টিমোর বায়োফিজিক্যাল সোসাইটির উনষাটতম বার্ষিক সম্মেলনে প্রকাশিত এক গবেষণা রিপোর্টে একথা বলা হয়েছে। ইয়াওমিং ইউনিভার্সিটির গবেষকদের মতে মোটাসোটা মানুষের মেটাবলিজম বাড়িয়ে ওজন নিয়ন্ত্রণে আনতে ক্যাপসিসিন খুবই কার্যকর হতে পারে। ওজন নিয়ন্ত্রণের একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারেন ক্যাপসিসিনের এই গুণ। প্রতিদিনের খাদ্য তালিকায় একটি করে কাঁচা মরিচ থাকলে আপনি সহজেই বেশ কিছু শারীরিক সমস্যাকে দূরে সরিয়ে রাখতে পারবেন। এবার জেনে নেওয়া যাক কাঁচামরিচের একাধিক উপকারিতা, যেগুলো হয়তো আমাদের অনেকেরই অজানা। এক, কাঁচামরিচে আছে ভিটামিন এ, যা হাড়, দাঁত ও মিউকাস মেমব্রেনকে ভালো রাখতে সহায়তা করে। দুই, কাঁচামরিচে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, যা মাড়ি ও চুলের সুরক্ষা করে। তিন, নিয়মিত কাঁচা মরিচ খেলে স্নায়ুর বিভিন্ন সমস্যা কমে। চার, কাঁচা মরিচ ছেলেদের প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। পাঁচ, কাঁচা মরিচ খাবার দ্রুত হজমে সহায়তা করে। ছয়, কাঁচামরিচে আছে ভিটামিন সি, তাই যে কোনো ধরনের কাটাছেঁড়া কিংবা ঘা শুকানোর জন্য কাঁচা মরিচ খুবই উপকারী। সাত, গরমকালে কাঁচা মরিচ খেলে ঘামের মাধ্যমে শরীর ঠান্ডা থাকে। আট, এই গরমে হুটহাট করে হয়ে যায় জ্বর, সর্দি, কাশি। কাঁচামরিচে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি শরীরকে জ্বর, সর্দি, কাশি ইত্যাদি থেকে রক্ষা করে। নয়, প্রতিদিন খাবার তালিকায় অন্তত একটি করে কাঁচা মরিচ রাখলে ত্বকে সহজে বলিরেখা পড়ে না। দশ, প্রতিদিন একটি করে কাঁচা মরিচ খেলে মস্তিষ্কে রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমে যায়। এগারো, নিয়মিত কাঁচা মরিচ খেলে হৃৎপিণ্ডের বিভিন্ন সমস্যা কমে যায়। বারো, কাঁচা মরিচ মেটাবলিজম বাড়িয়ে ক্যালোরি পোড়াতে সহায়তা করে। তেরো, কাঁচা মরিচ রক্তের কোলেস্টেরল কমায়। চোদ্দ, কাঁচামরিচে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বেটা ক্যারোটিন আছে, যা কার্ডিওভাস্কুলার সিস্টেমকে কর্ম রাখে। পনেরো, নিয়মিত কাঁচা মরিচ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ষোলো, কাঁচামরিচে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে প্রাকৃতিকভাবে ক্যান্সারের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। সতেরো, কাঁচা মরিচ খেলে আমাদের মস্তিষ্ক অ্যান্ড্রোফিন নামক হরমোনের নিঃসরণ ঘটে, যা আমাদের মনকে চনমনে আর সতেজ রাখে। আঠারো, নারীদের একটি সাধারণ সমস্যা হচ্ছে আয়রনের ঘাটতি। কাঁচামরিচ এই আয়রনের একটি অন্যতম প্রাকৃতিক উৎস, তাই এইসব সুবিধা পেতে হলে নিয়মিত কাঁচা মরিচ খেয়ে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান, শেয়ার করুন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।